চাঁচল ও থানা একাধিক পরিকাঠামোগত উন্নয়নমূলক কাজের সূচনা করলেন জেলা পুলিশ সুপার বাংলা বিহার সীমান্ত এলাকায় দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে ও নিরাপত্তা জোরদার করতে তিনটি নাকা চেক পয়েন্টের সূচনা পাশাপাশি আরেকটি থানাতেও একাধিক উন্নয়নমূলক কাজকর্মের সূচনা করলেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সোমবার মালদা জেলার চাঁচল মহকুমার হরিশন্দপুর থানা এলাকার বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা মুকুন্দপুর কুশিদা এবং ভেলাবাড়ি তিনটি নাকা চেক পয়েন্টের উদ্বোধন করা হয় পাশাপাশি হরিশন্দপুর থানা চত্বরে নতুন মালখানা ঘর ও আইও অফিস রুমের শুভ সূচনা করা হয় এছাড়াও এদিন দিন থানা প্রাঙ্গণে নতুন জেনারেটর লেডি পুলিশ ব্যারাক সাব ডিভিশনাল ওয়ারলেস রুম ভিজিটার্স রুম এবং সৌন্দর্যের জন্য থানা চত্বরে একটি পুকুর উদ্বোধন করা হয় পাশাপাশি বৃক্ষরোপণও করেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রুরাল আলী আবু বক্কর সিদ্দিকি চাঁচলের মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ শাহ চাঁচল আইসি পূর্ণেন্দ্র কুন্ডু সহ অন্যান্য আধিকারিকেরা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বলেন বাংলা বিহার সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় দুষ্কৃতিমূলক কাজকর্ম রুখতে সীমান্তের নিরাপত্তা আরও জোরদার করতে তিনটি নাকা চেক পয়েন্টের উদ্বোধন করা হলো পাশাপাশি এই এলাকাগুলিতে বিশেষ করে চিরুনি তল্লাশি করা হবে চাঁচল থানাতেও একটি ওয়ারলেস রুম ও কিছু উন্নয়নমূলক কাজকর্মে সূচনা করা হয় অপরাধমূলক কাজকর্ম রুখতে পুলিশ প্রশাসন সক্রিয় রয়েছে গ্রামের রাস্তাগুলিতে ওভারলোড ট্রাক নিয়ে করা বার্তা দেন পুলিশ সুপার रेडी আজকে থানায় আমরা কিছু প্রজেক্ট নিয়েছিলাম যেখানে পুলিশের থাকার ব্যবস্থা এটা আমরা দিয়েছি আর একটু বিউটিফিকেশন দিকে আমরা নজর দিয়েছি তো আজকে যে হয়েছে ওর মধ্যে ফার্স্ট ছিল যে জেনারেটার একটা কি একটা আসছে আর তারপরে কিছু কিছু ইলেকট্রিসিটি প্রবলেম থাকতে এর জন্যে একটা জেনারেটার সে তারপরে একটা ভিজিটার রুম হয়েছে তারাতে ডিজিটাল সুবিধার জন্য আর তারপরে একটা পুলিশ লেডি ব্যারেক্ট আর একটা সিভিক লেডি ব্যারাক্ট হয়েছে আর একটা আমরা রেনোভেট করেছি যে ওয়ারলেস যে সাব কন্ট্রোল রুম ছিল ও থেকে বন্ধছি আমরা স্টার্ট করছি আর তারপরে যে রিপেয়ার গুলো করা হয়েছে ওখানে দুটো ওয়্যারলেস অপারেটরস তারপরে আমরা পুষ্টিন করব এখানে থাকবে সিস্টেমিয়ার সাইব মন্ডম না থাকবে সেল ডিভিশনাল যে কমিউনিকেশন আছে ওটা ভালো করে আমরা মনিটর করতে পারব অল রেসপন্সিবল ভালো ভালো তারপরে একটা পুকুরের আমরা সুন্দর জানাজ করলাম এটা এটা বিউটিফিকেশন প্রজেক্ট আইসি স্যার নিয়েছেন অনেকদিন থেকে এখানে পুকুর আছে আমরা এটাই কি এটাকে ভালো করে কীভাবে আমরা রাখতে পারি লোকজন আসে থানাতে থানাতে ফোর্স থাকছে লোকজন ওনার জন্যে আমরা এটা করেছি আর এরপরে আমরা একটা পিছনে একটা প্রবলেম ছিল যেখানে বৃষ্টির সময় ভিতরে জল ঢুকে যেত ওর জন্যে একটা টেম্পোরারি আমরা একটা কাজ করেছি যে জল যদি না ঢুকে আমরা কিছুদিন ছোট ছোট পুলিশ ইঞ্জিনে একটা ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়েছে এখানে থানাতে একটা ক্যান্টিন তারপরে একটা নতুন মালখানা যেখানে আমরা একটু অর্গানাইজ করে জিনিসগুলোকে রেখেছি তারপরে সুবিধা হয় আর তারপরে একটা আইএসবি এখানে ওরা বুঝতে পারছি আর এটা ছাড়া আমরা তিনটা থানা আছে তিনটা নাকা পয়েন্ট আছে ধারের সঙ্গে যেটা আমরা অলরেডি ইউজ করছি কিন্তু আজকে অফিশিয়ালি আমরা ইনগরেট করেছি সেটা এখানে আছে তারপরে একটা কুসিটাতে হবে আর একটা বাড়ি বাকি দুটো আর আছে ওটা এখন প্রসেস্ট আমরা চেষ্টা করছি ইনফ্রাস্ট্রাকচার থাকে যেখানে আমার মানে পুলিশ

অ্যাভেলেবিলিটি থাকে যে বর্ডার এরিয়া থাকে কি ওখান থেকে ওখানকার ক্রিমিনাল এখানে এসে কিছু ক্রাইম করতে পারে আর আমার এখানকার ক্রিমিনালও যদি কিছু ক্রাইম করে ওখান থেকে স্কিপ করতে পারে ওটাই আমরা মাথায় রেখে এটা করছি কি আমরা একটু ফাস্ট রেসপন্ড করতে পারি এখানে আমরা পিছনাটা আছে ওখানে সিসিটিভি আছে তো আমরা এটাকে সিসিটিভি রিকভারি সিসিটিভি থেকে আমরা ডিটেক্ট করতে পারি আর যেখানে পোস্ট থাকছে আমরা ওটাই চেষ্টা করছি যে ওখানে বেশি আমরা যদি বেশি কোর্স এখানে যদি ডিপ্লয় করি তো ওনাকে একটা ইনফ্রাস্ট্রাকচার দিতে হবে ফাংশন করার জন্যে নাকার জন্যে এটা আমরা চেক করেছি আমরা আগেও ওখানেও আমরা কিছু রোড আমরা রেস্ট্রিক্ট করেছি যেখানে আমরা যেতে দিচ্ছি না তো ওটা আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকেও জেনেছি আর টিও অফিসকেও জেনেছি কি এত লোড আছে এত লোড ক্যাপাসিটি আছে এত আমরা অ্যালাউড করতে পারবো এত আমরা অ্যালাউড করতে পারবো এটাই আমরা বার করে আমরা সবাইকে অ্যাওয়ার করছি কি